এই থ্রি পিসটাকে কেউ বলে কাঙ্গু বুটিক, আবার কেউ বলে কারিজমা। তো আজকে আমরা এই ড্রেসটা আপনাদের জন্য নিয়ে আসছি 6টা কালারের মধ্যে। প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। ড্রেসগুলো এত বেশি সুন্দর, বুটিক্সের কাজ এবং রিয়েল কামদানের কাজ করা। এই থ্রি পিসগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য যাবে ইনশাল্লাহ। ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে এটার কালারটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণই হচ্ছে এটা আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে ড্রেসটা। দেখুন কত সুন্দর। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। নিচের পাটা পুরোটাই হচ্ছে সুতার কাজ করা প্লাস হচ্ছে রিয়েল কামদানের কাজ করা এবং এই সাইডটাতে চমৎকারভাবে মিনাকারি সুতোর কাজ করা হয়েছে এবং এগুলো হচ্ছে জলছাপের ডিজাইন। তো আমরা ব্যাক সাইডটা দেখবো। এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ওয়াও, ব্যাক সাইডটা আরো সুন্দর করে ডিজাইন করা। আজকে সেরা সেরা কালারে আপনাদের জন্য 6টা কালার দেখাবো এই ডিজাইনটার মধ্যে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টা যেটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর দোপাট্টাটা, চমৎকারভাবে আমরা রিয়েল ডিজিটাল প্রিন্ট প্লাস এবং দোপাট্টাটার বর্ডারে কাজ করা পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব মাত্র 800 টাকায়। আপনারা এই সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা ডিপ মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর এটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার স্টাইলটা সবচেয়ে বেশি সুন্দর, দোপাট্টার স্টাইলটা সবচেয়ে বেশি ইউনিক। এই যে দেখুন দোপাট্টাটা কত যে নাইস, কত যে সুন্দর। এই ড্রেসটা যদি আপনারা মিস করেন পরে কিন্তু হাই হাই করবেন, আফসোসের বিষয় হয়ে থাকবে। এই ড্রেসটা এত পরিমাণ চাহিদা থাকে আর এত পরিমাণে হিট এই ড্রেসটা। এটা হচ্ছে কাঙ্গু বুটিক কারিজমা ড্রেসের সবচাইতে ভাইরাল ডিজাইনটা। এটার কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 800 টাকা করে। 800 টাকা সেরা কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। একেবারে সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন দোপাট্টা, কত বিশাল বড় মাপের দোপাট্টা যে থাকছে এই ড্রেসটার সাথে, কেউ কালেকশনটা মিস করবেন না। এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে অলিভ কালারটা। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। 6টা কালার দেখাচ্ছি, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। এটা অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ, রিয়েল কামদানির কাজ করা এবং ফেব্রিক্স থাকবে কটন ফেব্রিক্সের উপরে। আর এখন দেখা পাচ্ছে দোপাট্টাটা।
এই যে দেখুন দোপাট্টার স্টাইলটা দেখুন, দোপাট্টাটা কত সুন্দর এবং কত বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর দোপাট্টা থাকছে এই ড্রেসের সাথে। এখন আমরা দেখবো হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। এই ডিজাইনটাতে সবচাইতে হিট যে কালার, ব্ল্যাক কালারটা এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের ডিজাইনটা। চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। 800 টাকায় সেরা ড্রেস। 800 টাকায় আমরা সুতি কাপড়ের মধ্যে বুটিক্সের কাজ করা সেরা ড্রেসের ডিজাইনটা দিচ্ছি। এই ড্রেসটা এখনও 1100-1200 টাকা এই ড্রেসটা এখনও সেল হচ্ছে, আমরা 800 করেই আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার রঙের কম্বিনেশনটা দেখছেন, প্রিন্টের কম্বিনেশনটা দেখছেন। শুধু যে প্রিন্ট তা নয়, প্রিন্টের সাথে কিন্তু আমরা সুতার কাজটা কিন্তু সেরকমভাবে পাচ্ছি। তো এখন আমরা দেখাবো হচ্ছে রানী গোলাপি কালারটা। এটা হচ্ছে রানী কালারের মধ্যে থাকবে। যার যে ড্রেসটা পছন্দ হবে এখনই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। বেস্ট কালেকশন, সেরা ডিজাইন দেখাচ্ছি আজকে কাঙ্গু বুটিকের উপরে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টা ডিজাইনটা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।